নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে সাবুদানা দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। সাবুদানার এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। আর তৈরি করা এতটাই সহজ যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে কোনো রকম ঝামেলা ছাড়া। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। সাবুদানা প্রায় এখানে একশো গ্রামের মতো আগে থেকেই আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর সাবুদানাটা কিন্তু অনেকটাই নরম হয়েছে, তবে বেশি জল দিয়ে কিন্তু ভিজিয়ে রাখা যাবে না, এরকম যেন ঝরঝরে হয় সেরকমভাবে ভিজিয়ে রাখতে হবে। আর সাবুদানা ভিজতে বেশি সময় লাগে না, ঘন্টাখানেক আগে যদি ভিজিয়ে রাখা যায় তাহলেই কিন্তু হয়ে যাবে। এখন যেটা করতে হবে, প্রায় এক চামচের মতো এখানে চালের গুঁড়ো ব্যবহার করলাম। আর এটা একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তবে আপনাদের হাতের কাছে চালের গুঁড়ো যদি না থাকে কোনো সমস্যা নেই, সামান্য একটু সাবুদানায় কিন্তু পেস্ট তৈরি করে নিতে পারেন। আর পেস্টটা যেন একটু শক্ত হয়, আর কি কাজে লাগবে আমি একটু পরে বলে দিচ্ছি। আমি এখানে সামান্য পরিমাণে লবণ ব্যবহার করলাম আর ফুটন্ত গরম জল একটু ব্যবহার করে পেস্টটা তৈরি করে নেব। সাবুদানার এই পিঠাটা খাওয়া হয়েছে কি না জানি না, যদি না খেয়ে থাকেন এই পিঠাটা একবার হলেও ট্রাই করে দেখুন। এই পিঠাটা তৈরি করতে কিন্তু কোনো রকম ঝামেলা নেই, সামান্য সাবুদানা দিয়ে অনেকগুলো পিঠা তৈরি করা যাবে এবং কম সময়ে। পেস্টটা তৈরি করলাম, তবে অনেকটাই কিন্তু বেশি হয়েছে। এখন যেটা করতে হবে, এখান থেকে আমি একটু পেস্ট আলাদা করে রেখে দিব, এটা অন্য কাজে ব্যবহার করা যাবে। আর বাকি পেস্টটায় আমি সামান্য পরিমাণে একটু ফুড কালার ব্যবহার করলাম। আর ফুড কালারটা দিলে পিঠাটা দেখতে কিন্তু ভালো লাগবে, তবে আপনার পছন্দ হলে দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন এই পেস্টটা আমি প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নেব। এরপরেই ডিজাইনটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর তার জন্য একটা প্লাস্টিক ব্যবহার করব, আপনারা চাইলে কলার পাতা ব্যবহার করতে পারেন। আর আমার কিন্তু কলার পাতার ব্যবস্থা নেই, তাই প্লাস্টিকে তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে এভাবে আগে ডিজাইনটা তৈরি করে নিলাম। এরপরে মাঝখানে সাবুদানা দিয়ে দিতে হবে, তবে একটু সাবধানে দিয়ে দিতে হবে, কোনো রকম আঁকা বাঁকা যেন হয় না। আর খুব সমানভাবে দিতে হবে, তবে বেশি দেওয়ার দরকার নেই, সামান্য পরিমাণে একটু দিয়ে চারিপাশে একটু ছড়িয়ে দিতে হবে। আর দেখতে পাচ্ছেন কত সহজে কিন্তু পিঠাটা তৈরি করা যায় কোনো রকম ঝামেলা ছাড়া।
একটা পিঠা আমি তৈরি করে নিলাম আর দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি আরও দুইটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাটা যখন তৈরি করবেন, সাবুদানাগুলো যখন ভিজিয়ে রাখবেন, বেশি জল দেবেন না, সামান্য পরিমাণে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। বেশি নরম হয়ে গেলে এই পিঠাগুলো যখন ভাপ দিতে যাবেন, ভাপ দিতে গেলে পিঠার কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে, দেখতে অতটা ভালো লাগবে না। তাই সামান্য পরিমাণে সাবুদানায় জল ব্যবহার করলেই অনেকটাই নরম হয়ে যাবে আর সেই সাবুদানাটা দিয়েই পিঠাটা আপনারা তৈরি করে নিতে পারবেন। চামচের সাহায্যে যদি তৈরি করতে সমস্যা হয়ে যায় তাহলে কিন্তু হাত দিয়ে খুব তাড়াতাড়ি এই পিঠাটা সমান করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার সময়টাও অনেকটা বেঁচে যাবে। আমি তিনটা পিঠা তৈরি করে নিলাম, দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এবার পিঠাগুলোকে ভাপিয়ে নিতে হবে। তবে ভাপ দিতে বেশি সময় লাগে না, তিরিশ সেকেন্ডের মতো ভাপ দিলেই হয়ে যাবে। আর বেশি সময় ধরে কিন্তু ভাপ দেবেন না, যখন দেখবেন পুরোপুরি পিঠাটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে তখন পিঠাটা তুলে নিতে হবে। আর আমার মনে হয় সময়টা একটু কম বেশি লাগতে পারে। আমি আপনাদের দুইটা পিঠা ভাপিয়ে দেখিয়ে দিলাম, দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। একইভাবে কয়েকটা পিঠা আমি ভাপিয়ে নিলাম। এবার প্লাস্টিক থেকে পিঠাগুলোকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। তবে গরম অবস্থায় প্লাস্টিক থেকে আলাদা করা যাবে না, ঠান্ডা হওয়ার পরে কিন্তু এই কাজটা করে নিতে হবে। আর গরম অবস্থায় যদি আপনারা পিঠাটা তুলতে যান, প্লাস্টিকে কিন্তু লেগে থাকবে, তুলতে পারবেন না, পিঠাটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে।
আর প্লাস্টিক থেকে পিঠাটাকে যখন আলাদা করে নেবেন তখন কিন্তু খুব সাবধানে এই কাজটা করে নিতে হবে। আমি আবারও বলছি, এরপরে কিন্তু রোদ্রে শুকাতে হবে। আর রোদ্রে শুকালেই আপনারা পুরো বছর সংরক্ষণ করে খেতে পারবেন। তবে এই পিঠাগুলো ফ্যানের নিচে না শুকায় ভালো, সহজে শুকাতে যাবে না। রোদ হলে পিঠাটা তৈরি করবেন, আর রোদ্রে শুকালে বেশি ভালো হবে। দেখতে পারছেন আমি কিন্তু রোদ্রে শুকিয়েও নিলাম, শুকানোর পরে কতটা সুন্দর হয়েছে। এবার আপনাদের কয়েকটা পিঠা আমি তেলে ভেজে দেখিয়ে দেব। আর পিঠাগুলো হালকা আছে ভেজে নিতে হবে, তবে পিঠাগুলো কিন্তু ফুলে ডবল হয়ে যায়, দেখতেই পারছেন। আমি আপনাদের কয়েকটা পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি। কয়েকটা পিঠা আমি তেলে ভেজে দেখিয়ে দিলাম। এবার একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন। আর এই পিঠাগুলো এতটাই হালকা, এতটাই নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর দেখতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।